পেছনে পেছনে বেলডাঙ্গা চলে গেছে, আপনি বুঝতে পারেননি। আপনি বাসে চেপে শিলিগুড়ি চলে গেলেন, পাঁচ ছ কিলোমিটার হেঁটে সে এসে নিজের মালিকের ঘরে উঠবে। আপনার একটা বিড়াল আছে, বিড়ালটা ইঁদুর ধরার জন্য নদীর ধারে ঘুরছিল। সন্ধ্যা হলে মালিকের বাড়ি ভোরবেলাতে পৌঁছে যাবে। হাঁস মুরগিও মালিকের দরজা চিনে। এমন কি যারা শুকুরের চাষ করে, এমন নোংরা প্রাণী পায়খানা আর খিঁচ ছাড়া থাকে না, সেই প্রাণীগুলো সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে। আপনার খাসিটা চায়ের দোকানের কাছে দাঁড়িয়েছিল, সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে। এক কথায় শুনেলেন, সারা পৃথিবীর সমস্ত প্রাণী তার মালিকের দরজা চিনে। হতভাগা মানুষ, তোদের মানুষের মতো জীবন দিলাম আর মানুষের মতো ব্রেন বুদ্ধি দিলাম, তুই একবার ভেবে দেখ, তোর কুত্তাটা তোর বাড়ির দরজা চিনে, কিন্তু তুই যার গোলাম তোর মালিকের দরজা মসজিদ তুই চিনলি না। শুয়োর কুকুর পর্যন্ত মালিকের দরজা খুঁজে বের করে নেয়, আর তোকে এত বুদ্ধি দিলাম, আজান হচ্ছে তখনই বিড়িটা ধরিয়ে মসজিদের সামনে দিয়ে টানতে টানতে বেরিয়ে গেলি। রবের মনটা কেমন হয় বলেন? আসতে ভাই আমার, লাখে লাখে ঝাঁকে ঝাঁকে খাটে হাজারো হাজার, শেষকালে গুনে দেখি তিন কুড়ি চার। এত হই করিও না, গুনে দেখবো যে কটা টাকা মাত্র। এত টাকা গুনতে যদি হই হয়, ওকে যদি ব্যাংক ম্যানেজার করা হয় তো মনে হবে মারামারি চলছে। জি তো না, আদায় যদি করি পাঁচ মিনিটে ছেড়ে দিয়ে চলে যাবে। আমার আদায় বিষয় নেই, পরিষ্কার কথা। বিষয়কে কেটে কিছু করব না, তাতে আমাকে কেউ নেক আর না নেক। আমি তিনটে কথা গুনে বলে দিচ্ছি। আমাকে যদি কেউ মনে করেন ভালো আলেম, সে ধোঁকায় আছেন, চোখটাকে ভালো করে ছিলিয়ে আসেন গা। আমার মতো জাহেল এই পশ্চিমবঙ্গে কেউ নাই। আমার একটা লাইন কোরআন শরীফ ব্যাকরণ দিয়ে তর্জমা করার ক্ষমতা নাই। ক্লিয়ার কথা বলছি, আমি ফতোয়া দিন আলাই ফতোয়া দিতে পারি না। এক নম্বর হলো। দুই নম্বরে হলো, আমার দুইখানা ডিগ্রি আছে, এটা পশ্চিমবঙ্গে আর কেউ পেয়েছে কিনা জানি না। সেটা হচ্ছে আপামর জনসাধারণ আমাকে ভালোবাসে, এটা প্রতিদিন আমি পাই। আর আপনাদের মতো আল্লাহওয়ালাদের দোয়া আছে আমার, প্রতিদিন পাই। আর তিন নম্বর হলো, আমি আলেমদের জুতো বহনকারী, এটা আমার বড় ডিগ্রি। ভালো আলেম পেলে তার জুতো দুটো মাথায় করে নিয়ে ঘুরে আমি আনন্দিত হয় যে আজকে একটা আলেমের জুতো আমার মাথায় উঠেছে। এই তিনখানা ডিগ্রি নিয়ে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ঘুরছি, সেই সাথে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাকে চেনে।
সর্বোপরি শেষ কথা বলতে গিয়ে চলে আসছে মুখে, বাংলাদেশের প্রশাসন মন্ত্রী থেকে নিয়ে সকলে চেনে। যেদিন আমি ঢুকি অল বাংলাদেশ প্রচার হয়ে যায় যে আজ নূর মোহাম্মদ ঢুকেছে, আল্লাহ ইজ্জতটা দিয়েছে। শুধু একটাই কারণ, বিষয়বস্তু ছেড়ে আমি এক টাকা কালেকশন নিব না, তাতে আপনি যাই মনে করেন। অনেক দিয়েছে গাঁয়ের লোক, এবার গাঁয়ের লোক কিছু লেখ মাদ্রাসা থেকে, এ মাদ্রাসা এই বায়ানটা দিচ্ছে গাঁয়ের লোককে, ওদেরকে কিছু নিতে দেন। একটা জালসায় গেলাম, নাম করব না, দিনাজপুরে, সাড়ে নটা থেকে সাড়ে পাঁচ, পাঁচটায় মাইক চালু হয়েছে, বারোটায় বন্ধ হয়েছে। ক ঘন্টা চললো? পাঁচটায় মাইক চালু হয়েছে, বারোটায় বন্ধ হয়েছে, ক ঘন্টা চললো? সাড়ে সাত ঘন্টা। বারোটা, পাঁচটা বারোটা, ক ঘন্টা? সাত ঘন্টার মধ্যে খালি এক ঘন্টা বায়ান হয়েছে কোরআন হাদিসের, আর ছ ঘন্টা পাঁচ টাকা দিল, আল্লাহ তাকে জান্নাতে দাও, হরে ভালো বলো, এই কারি করো, এই কারি করো। আমি সুর করে আদায়ের পক্ষে, আমি সুর করে আদায়ের পক্ষে। এর জন্য কমিটির দোষ নয়, আল্লাহর কসম, আল্লাহর কসম কমিটির দোষ নয়, সাধারণের দোষ। রিজিয়া দিয়েছে, ওর নামটা না বললে আর দিবে না, আর ওর দানটা যে কবুল হচ্ছে না বুঝতে পারছেন। এখন যে ওসমান গনি আড়াই ঘন্টা খালি অমুক দিল অমুক দিল, আপনারা কি পেলেন বলেন? তাতে যদি ওসমান গনি যে যোগ্যতাটা আছে আমি ওকে চিনি, চারটা হাদিস বলে যদি তর্জমা করতো কিছু পেতেন। টাকা দিতে গেলে কি হই হুল্লোড় করতে হবে? জি, আজীব ব্যাপার এগুলো, কি প্রথা চলে এসেছে। হ্যাঁ, সুর করে আদায় করা যায়, আমি ওটা আবার একমত। যদি কথা কোরআন হাদিসের মতে বলতে হবে, সুর করে আদায় করলে ভালো। আমি তো সুর করে বায়ান করছি। একজন বলছে যে হুজুর সুর করে বায়ান করা যায়, বলে আল্লাহ নিজে সুর করেছে, মাধ্যম উৎপাতে, মাধ্যম মুত্তাসিল, মাধ্যম মুনফাসিল কোরআনের মধ্যে রয়েছে, তুই আবার সুর আটকাবি কোথায়? আল্লাহ নিজে সুর করেছে, দেখা ভেবে রসুল সাল্লাম সুর করেছে, মাধ্যম মুত্তাসিল মুনফাসিল রয়েছে, আর হারুফে মাদ্দা রয়েছে কিনা। বেশি পণ্ডিতি করে, সুর করে আদায় করাও যায়, সুর করে বায়ান করাও যায়। তো এখন যদি আপনারা কালেকশন করতে বলেন পাঁচ মিনিট করব কিন্তু ইনশাআল্লাহ। কতদূর গিয়েছিলাম গো? আমার পানিটা খেয়েছে নাকি আবার? বকছি আমি, পানি খেয়েছে ও লাইলা মজনু। আহা হা, এরই নাম মহব্বত। বলছে আমার বউয়ের যখন সর্দি কাশি হয় আমি তখন ওষুধ খাই, মানে ও ওষুধ খেলে যদি ভালো হয়ে যায়, খেপি এমনি কাশছে আবার তেতো ওষুধ খাবে, কত দরদ। হুম জি, যে কথা আমি আপনাদের সামনে এগিয়ে চলে এসেছি, টোটাল যে বক্তব্যটা আমি দিলাম এতক্ষণ পর্যন্ত, তার সারাংশ হচ্ছে মানুষ জাহান্নামে যাবে গাফলতির কারণে। জোরে বলেন, মানুষ জাহান্নামে যাবে গাফলতির কারণে। এবার একটা মজার কথা শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা গাফুরুর রহিম। বন্ধুরা আমার, একজন মুতারজিম বিখ্যাত মুফাসসির তাফসীর করে বলছেন, সারা পৃথিবীর যত মানুষ এসেছিলেন আর যারা রয়েছে, এরপরে যারা আসবে, কিয়ামতের মাঠে যতজন জান্নাতে যাবে তাদের কথা বাদ দেন, কিন্তু যারা জাহান্নামে যাবে এরা গুনাহ করেছে, এর জন্যে জাহান্নাম যাবে না। গুনাহ করার কারণে মানুষ জাহান্নাম যদি যায়, তাহলে আল্লাহ কি করছেন? গুনাহ করার ডিউটি কার? মানুষের। মানুষের ভিতরে যে গুনাহ করার মতো পার্টস আছে, এটা কে দিয়েছেন? না আল্লাহ দিয়েছেন। তাহলে আমি পাপ করব, এটা তো আমার ডিউটি। আর মাফ করার ডিউটিটা কার? মাফ করার ডিউটি হলো আল্লাহর। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে, গোলাম নূর মোহাম্মদ তুই জাহান্নাম যা, আমি বলবো কেন? আমার রব বলবে তুই পাপ করেছিলি তার জন্য যা। এখন আমি রবকে বলবো, মাবুদ আমি পাপ করেছি, আমার ডিউটি আমার ঠিক আছে, এখন আপনি তো মাফ করেননি, ডিউটিতে ফাঁকি কার? লে ভেজা, ডিউটিতে ফাঁকি কার? শুনে আপনাদেরকে উল্টা মনে হবে, এ তো দারুণ কথা বলছে, মাফ তো করার ডিউটি হলো আল্লাহর, তাহলে আল্লাহ মাফ করেনি, তাহলে ডিউটিতে ফাঁকি পাওয়া গেছে আল্লাহকে, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। অতএব আমার রব কাউকে বলবে না যে গুনার কারণে তুমি জাহান্নাম যেছো। শুনে উল্টো লাগছে না? আরে হ্যাঁ না বলে না, এতগুলো লোক হ্যাঁ না বলে না? আরে পাপ করার কারণে কোনো মানুষ জাহান্নাম যাবে না, শুনে উল্টা লাগছে না? একবারে একদম চুপ গো, একবার মুখ খুলেন, উল্টা লাগছে কি না? না রে তাকবীর, বাস এইটাই খালি জানে। আর যদি বিরেলি হয়, আহা, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা খোদার হয়েছে উম্মাত তোমার, তার তরে শুকর হাজার বার ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত আলাইহি দুলাইকা, সব দাঁড়িয়ে যাবে শিয়ালের মতো আর কি। কি চলছে আর দেখবে না বেরেলিদেরকে, খালি একবার এরকম যদি করা হয়, একটু হানা দেন। জলপাইগুড়িতে জালসা করতে গেছি, আর প্রথম বক্তাকে তুলেছে রাত আড়াইটায়, তার আগে খালি গজল চলছে। জীবনে দুটি ইতিহাস আছে। আর পূর্ণি বোকারো ডিস্ট্রিক্ট পুরুলিয়া পার করে জালসা করতে গিয়েছিলাম, প্রথম বক্তা তুলেছে রাত তিনটেই, তারপরে দ্বিতীয় তৃতীয় বক্তা।